মশলা দিয়ে আলু সেদ্ধ ও দেশি মুরগির ডিম রান্না। ও।
ওয়ালাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
তো সাহিত্য স্কুলে গেছে, এখন তিন সময় ছুটি ওর।
হ্যাঁ,
তাহলে তুমি আজকে সাড়ে দিন কি রান্না করবা?
আজকে আমি রান্না করবে দেখো দেশি মুরগির ডিম দিয়ে আর দেখো আলু দি।
হুম হুম। আলু আর কদিন রান্না করবা? আলু তো প্রতিদিন খাচ্ছে।
প্রতিদিন তো খাইছো, তো আজকে যেভাবে রান্না করবো ওইভাবে আলু রান্না তো এবছর এখনো খাওনি।
কিভাবে রান্না করবা তাহলে আজকে তুমি?
নতুন আলু, আলুগুলো ছোট ছোট, তো আলু আমি সিদ্ধ করে আজকে রসুন পেঁয়াজ মশলাপাতি বেটে দিয়ে সুন্দর করে রান্না করবো, খেয়েই দেখবা।
হুম। দেশি মুরগির ডিম দে।
দেশি মুরগির ডিম দিয়ে দেখো।
আসলে দেশি মুরগির ডিম তো মানুষ টাকা থাকলে কিনতে পারে না এখন, যা চাহিদা দেশি মুরগির ডিমের এখন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। তো এই যে আমি আজকে রান্না করব নতুন আলু দিয়ে সিদ্ধ করে আর দেশি মুরগির ডিম দিয়ে। তো আমাদের বাসায় চারটি মানুষ, তো এই যে আমি চারটি ডিম নিয়েছি, তো নতুন রেসিপি।
নতুন রেসিপি।
তো আজকে এবার আমি এই ভাতটা নামেই আলুটা ডিমটা সিদ্ধ করে নেবো আগে।
ঠিক আছে, তাহলে তুমি রান্না করো আলু দিয়ে।
তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। তো এবার ডিম আলু সিদ্ধ করে নেওয়ার জন্য কড়াতে আমি পানি দিয়ে দিয়েছি, এবার আলু গুলো আগে দিয়ে দেবো। তো ডিম আর আলু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এবার আমি সুন্দর করে সিদ্ধ করে নেবো। তো আলু দিয়ে ডিম দিয়ে সেদ্ধ করে রান্নার জন্য আমি মেলা রকমের মশলা দেবো, জিরি, ধনি, দারচিনি, আলাজের ফল, রসুন, পেঁয়াজ। এবারে মশলাগুলো সব ভালো করে বেটে নেবো। আলু আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেলে বেনে নেবো ডিমটা আলুটা। তেলের পরে মশলা বাটাগুলো দিয়ে দিলাম। তো এই যে আমার সবকিছু রেডি হয়ে গেছে, আলু ডিম বিনি না হয়ে গেছে সেদ্ধ করে, এই যে মশলাপাতি বাটা হয়ে গেছে। এবার আমি তরকারিটা চড়ে নেবো। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা ঢেলে দেবো। তেজপাতা দিলাম তিন চারটে, এবার আমি দিয়ে দিলাম। একটুখানি নেড়ে মরি দেবো, বেশি নাড়া যাবে না, তাহলে আলুটা আবার শক্ত হয়ে যাবে। সিদ্ধ আলু মোটা দিয়ে দিলাম। সিদ্ধ আলু বেশি মো দেওয়া যাবে না। তো এবার আমি একটু রাঁধুনি মশলাটা দিয়ে দেবো।
এবার আমি তরকারিটা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তরকারি আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল।
তো বাবু আজ তো একবার জিজ্ঞেস করলে না যে আমি কি রান্না করেছি, তুমি তো বাড়ি ছিলে না। আজ তোমার ভাইয়া ভিডিও শুরু করেছে জানো। তো এই যে নতুন আলু দিয়ে সিদ্ধ করি, ডিম সিদ্ধ দিয়ে, দেশি মুরগির ডিম দিয়ে রান্না করেছি, মশলা দিয়ে অনেক রকমের মশলা দিয়েছি, ভিডিও শুরুতে আপনাদের দেখেছি। তো বাবুর প্লেট এখন তুলে দেবো।
বন্ধুরা এবার দেখে দেখি
ঝোল দিয়ে ভাত মাখাও।
প্রথমে আলুগুলো নিই, ডিম,
আমার বাবুর খাওয়ার স্টাইল হয়েছে একটু অন্যরকম, আপনারাই তো বলতে পারেন যে ভাত মাখায় না, বাবু আমার অমন করেই খাই।
বিসমিল্লাহ। সত্যি বন্ধুরা অনেক ভালো লাগলো, মুরগির গোশও ফেল। তো আপনারা এরকম রান্না খেতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তো আমি তো দেখেই দিলাম কেমন করে রান্না করতে হয়, দেশি মুরগির ডিম দিয়ে আলু সিদ্ধ করি মশলা বেটে। তো আপনারা অবশ্যই একদিন হইলেও এইভাবে করে বাসাতে বা রান্না করে খাইতে পারেন।
আসলে এই রান্না গরুর মাংস ফেল।
তো গোশেও পারবি না এই তরকারিটার সাথে। তো আমার আর বাবুর পেজটাতে সবাই ফলো দেবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।